ওম নমো ভগবতে বাসুদেবায়। উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ চৈত্র অমাবস্যা ও বছরের প্রথম সূর্যগ্রহণের মহাসংযোগে একটি প্রদীপ জ্বালিয়ে দিন আপনার বাড়ির ঠিক এই নির্দিষ্ট স্থানে। দূর হবে সকল প্রকার বাস্তুদোষ, বাধা, বিপত্তি, পিতৃদোষ, এমনকি জন্মছকে শনির দশা থাকলে তাও খণ্ডন হবে এই ক্রিয়াটি করলে। অমাবস্যা তিথির বাকি অন্যান্য কাজগুলি করতে না পারলেও বন্ধুরা সংসারে মঙ্গলের জন্য একটি প্রদীপ কিন্তু অবশ্যই জ্বালাবেন। চলতি বছর চৈত্র অমাবস্যা শনিবার পড়ছে। এদিন শনি মহারাজ তার ঘর পরিবর্তন করবে, ফলে তার প্রভাব পড়বে রাশিচক্রে কম বেশি সব রাশির ওপরেই। এটি শনিবার পড়ায় শনিশ্চরী অমাবস্যাও একে বলা হয়। সাথে পড়েছে বছরের প্রথম সূর্যগ্রহণ। সব মিলিয়ে এ বছরের চৈত্র অমাবস্যার গুরুত্ব বেড়ে গেছে অনেকটাই। পনেরোই চৈত্র উনত্রিশে মার্চ শনিবার উদয়াতিথি অনুসারে দু হাজার পঁচিশের চৈত্র অমাবস্যা। অমাবস্যা তিথি আরম্ভ চোদ্দই চৈত্র আঠাশে মার্চ শুক্রবার রাত সাতটা বেজে সাতান্ন মিনিট। অমাবস্যা তিথি শেষ হবে পনেরোই চৈত্র উনত্রিশে মার্চ শনিবার বিকেল চারটা বেজে আঠাশ মিনিটে। উদয়াতিথি অনুসারে চৈত্র অমাবস্যা দু হাজার পঁচিশ সালে উনত্রিশে মার্চ শনিবার, তবে অমাবস্যার নিশি পালন হবে আঠাশে মার্চ শুক্রবার। চৈত্র অমাবস্যায় বছরের প্রথম সূর্যগ্রহণটি উনত্রিশে মার্চ ভারতীয় সময় দুপুর দুটো বেজে কুড়ি মিনিটে শুরু হবে, যা সন্ধ্যা ছটা বেজে ষোলো মিনিটে শেষ হবে। এটি আংশিক সূর্যগ্রহণ, যা ভারত বাংলাদেশে কিন্তু দেখা যাবে না, তাই সূতক সময় বৈধ হবে না। জ্যোতিষ ও বাস্তুশাস্ত্র মতে চৈত্র অমাবস্যার গুরুত্ব অপরিসীম। একে ভুতুরি অমাবস্যাও বলা হয়। তাই এই অমাবস্যায় এমন কিছু কাজ রয়েছে যা ভুলেও করতে নেই। চলতি বছরে এটি শনিবার পড়েছে, তাই আরও সতর্ক হতে হবে, কারণ সামান্য ভুল কিন্তু শনি মহারাজের কোপে ফেলতে পারে আমাদেরকে। জেনে নিন এই দিন যা করবেন না। বন্ধুরা, এই দিন নতুন কোনো রকম কাজ শুরু করবেন না। কথাবার্তার ওপর নিয়ন্ত্রণ রাখুন, অযথা ঝগড়াঝাটি ঝামেলায় জড়াবেন না। কোনোভাবেই কোনো পশু পাখিকে আঘাত করা যাবে না। দরিদ্র অসহায় মানুষকে সাহায্য করবেন এবং বাড়িতে যদি কেউ সাহায্য চাইতে আসে খালি হাতে ফেরাবেন না। সাধ্যমতো দান করতে হবে, তা না হলে শনিদেবের কুদৃষ্টি পড়বে। অপ্রয়োজনে বাড়ির বাইরে বেরোবেন না। কোনো রকম ক্ষৌরকর্ম অর্থাৎ নখ, চুল, দাড়ি ইত্যাদি অমাবস্যা তিথিতে ভুলেও কাটবেন না, এতে কিন্তু গ্রহদোষ আসে। তুলসি পাতা ছিঁড়বেন না। ব্যবসা সম্পর্কিত নতুন কোনো সিদ্ধান্ত নেবেন না, যেমন নতুন কোনো ব্যবসা শুরু বা ব্যবসার লেনদেন। পূজার বাসনপত্র কিনবেন না। টাকা পয়সা ধার, ঋণ, লেনদেন এইগুলি থেকেও চৈত্র অমাবস্যার দিন দূরে থাকার পরামর্শ দেওয়া হয় জ্যোতিষ ও বাস্তুশাস্ত্রে। বন্ধুরা, চৈত্র অমাবস্যায় আমিষ জাতীয় খাবার কেউই খাবেন না। চৈত্র অমাবস্যায় এবারে সূর্যগ্রহণ শনিগোচরের কারণে বিশেষ যোগ তৈরি হচ্ছে। এবারে চৈত্র অমাবস্যায় শনি গ্রহের প্রভাব থাকবে অতি বেশি মাত্রায়। সে কারণে শনি গ্রহের রোষ থেকে বাঁচতে অজান্তেও এই দিন ভুলেও আমিষ খাবার খাবেন না। এছাড়াও শাস্ত্রমতে অমাবস্যা তিথিতে উচ্চ প্রোটিনযুক্ত আমিষ খাবার গ্রহণ করলে শরীর খারাপ হয়, যেমন পেটের সমস্যা, হজমের গোলমালে সারা বছর কষ্ট পেতে হয়। চৈত্র অমাবস্যায় প্রবীণ ব্যক্তি, পিতামাতা, দুস্থ অসহায় প্রতিবন্ধী ব্যক্তি, মাতৃস্থানীয় কাউকে ভুলেও অপমান করা, উচ্চস্বরে কথা বলা, তির্যক মন্তব্য করবেন না। এড়িয়ে চলুন এই সকল কাজ। চৈত্র অমাবস্যা ও সূর্যগ্রহণের সময় শনির রাশি পরিবর্তন, এই ভুল কাজগুলি এদিন অজান্তেও করলে শনিদেবের অশুভ দৃষ্টিতে জীবন ছারখার হয়ে যাবে, কেউ রক্ষা করতে পারবে না শনিদেবের রোষ থেকে। এদিন আমিষ জাতীয় খাবার যেমন খাবেন না, তেমন শরীর স্বাস্থ্য ভালো রাখতে কোনো রকম নেশার জিনিস চৈত্র অমাবস্যায় ভুলেও গ্রহণ করবেন না। এতে শরীর স্বাস্থ্যের ওপর মারাত্মক খারাপ প্রভাব পড়বে, পাশাপাশি গ্রহদোষ তৈরি হবে। এবারে আমরা জেনে নেব এই চৈত্র অমাবস্যা ও সূর্যগ্রহণের মহাসংযোগে কিভাবে প্রদীপ জ্বালাবেন এবং আর কোন কাজগুলি করলে সংসারে সুখ, সৌভাগ্য, আর্থিক উন্নতি আসবে। বন্ধুরা, চৈত্র অমাবস্যাকে ভুতুরি অমাবস্যা বলা হয়ে থাকে। কেন জানেন? কারণ এই দিনটিতে রজ ও তমগুণের প্রাধান্যের কারণে নেতিবাচক শক্তির আধিক্য থাকে। এই দিন অতৃপ্ত আত্মারা পৃথিবীতে ঘুরে বেড়ায়, এই কারণে এটি ভুতুরি অমাবস্যা নামেও পরিচিত। চন্দ্রের প্রভাবের কারণে মনের অবস্থা অস্থির হয়ে ওঠে এদিন, যার কারণে এই খারাপ শক্তিগুলি অত্যন্ত কার্যকর হয়ে বহু সমস্যা সৃষ্টি করে আমাদের জীবনে। এই সমস্ত অশুভ শক্তি থেকে মুক্তি লাভ করতে চৈত্র অমাবস্যার দিন খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠে স্নান সম্পন্ন করবেন। স্নানের জলে গঙ্গা জল মিশিয়ে অমাবস্যা তিথিতে স্নান করলে ভালো ফল লাভ করা যায়। এরপর সূর্য প্রণাম করতে হবে, এটিও শনির দোষ খণ্ডন করতে সহায়তা করে। পিতৃদোষ থেকে মুক্তি লাভ করতে চৈত্র অমাবস্যার দিন জলে কালো তিল মিশিয়ে পিতৃপুরুষদের নামে নিবেদন করবেন। এটি পিতৃদোষ থেকে মুক্তি দেয়, একই সঙ্গে পূর্বপুরুষদের আত্মাকেও শান্তি দেয়। এই দিন সাধ্যমতো গরিব দুঃখীকে খাওয়াবেন, সামর্থ্য অনুযায়ী দান করবেন। এই অমাবস্যার দিন অশ্বত্থ গাছে জল নিবেদনের পর ঘিয়ের প্রদীপ জ্বালাবেন। প্রদীপটি জ্বালিয়ে দেওয়ার পর আর পেছন ফিরে তাকাবেন না। এদিন গরুকে ঘি ও গুড় মিশ্রিত রুটি খাওয়ান, এটিও আপনাকে বহু সমস্যা থেকে দ্রুত মুক্তি দেবে। এদিন পিতৃদোষ থেকে মুক্তি পেতে পূর্বপুরুষদের নাম গ্রহণ করুন, সরাসরি ব্রাহ্মণকে অন্নদান করুন। শাস্ত্রমতে চৈত্র অমাবস্যা সকালে স্নান করার পর আটার গুলি তৈরি করে পুকুরে মাছেদের খাওয়ালে আর্থিক অভাব অনটন দূর হয়। এছাড়াও এই চৈত্র অমাবস্যা ও সূর্যগ্রহণের মহাসংযোগে আপনাদের বাড়ির ঈশান কোণে গাওয়া ঘিয়ের একটি প্রদীপ অবশ্যই জ্বালাবেন। এটি অত্যন্ত শুভ, এতে সকল প্রকার বাস্তুদোষ নিমেষে খণ্ডন হয়। এরই সাথে দুটি তিল তেলের প্রদীপ চৈত্র অমাবস্যার সন্ধ্যায় বাড়ির সদর দরজার বাইরে সকলেই জ্বালাবেন। এটি ঘরের সমস্ত অশুভ শক্তিকে নাশ করে শুভ শক্তি প্রবেশ করতে সহায়তা করে। আর্থিক জটিলতা, ঋণ ধারে সমস্যা থেকে মুক্তি পেতে চৈত্র অমাবস্যার দিন রাতের বেলা অতি গোপনে এক মুঠো সর্ষে আপনার বাড়ির চারপাশে ছড়িয়ে দিন, কালো সর্ষে নেবেন। এতে অর্থ সংক্রান্ত সকল জটিলতা দ্রুত কেটে যাবে। একটি লেবু চার টুকরো করে এদিন রাস্তার মোড়ে চারদিকে ফেলে দিন। লেবুটি ফেলে দেওয়ার পর আর পেছন ফিরে তাকাবেন না, বাধা বিপত্তি দূর হবে। চৈত্র অমাবস্যা এবারে শনিবার পড়েছে।
তাই অবশ্যই একটি রুটিতে খানিকটা সর্ষের তেল মাখিয়ে তা কোনো কুকুরকে খাওয়াবেন। শনিগ্রহের খারাপ প্রভাব থেকে মুক্তি লাভ করবেন। শনিগ্রহের কৃপায় জীবনে সুখ, সৌভাগ্য, সফলতা, আর্থিক উন্নতি আসবে। কর্মে সফলতা, ধন সম্পত্তি বৃদ্ধি ইত্যাদি নানা রকম উন্নতি করতে চাইলে চৈত্র অমাবস্যায় একটি নারকেল নিয়ে তা শিবলিঙ্গের সামনে ফাটাবেন। সেটি সারা রাত মহাদেবের কাছে রেখে দেবেন। সকালে সেই ভাঙা নারকেলটি প্রসাদ হিসেবে কোনো অসহায় দুস্থ ব্যক্তিদের বিতরণ করে দেবেন। এই কাজটি করতে পারলে আর্থিক সমৃদ্ধি আসবে। দাম্পত্য কলহ দূর করতে এই চৈত্র অমাবস্যায় একটি পাত্রে কাঁচা দুধ নিয়ে তার মধ্যে এক চিমটে চিনি দিন। তারপর একটি গর্ত করবেন, অতি গোপনে সেই চিনি মিশ্রিত দুধ ওই গর্তে ঢেলে দেবেন। এতে দাম্পত্য কলহ অশান্তি দূর হবে। এদিন অমাবস্যা তিথিতে দান ধ্যান অবশ্যই করবেন। অমাবস্যার দিন দান করলে আর্থিক শ্রীবৃদ্ধি ঘটে। এই চৈত্র অমাবস্যা শনিবার দিন পড়ায় এই বিশেষ দিনটিতে যদি কালো তিল, কালো কাপড়, সর্ষের তেল কোনো অভাবী, অসহায়, দুস্থ বা প্রতিবন্ধী ব্যক্তিকে দান করতে পারেন, সবচেয়ে ভালো ফল লাভ করবেন। জীবনে অভাব দূর হবে, গ্রহদোষ খণ্ডন হবে। চৈত্র শনিশ্চরী অমাবস্যায় শনিদেবের আশীর্বাদ পেতে এবং শনি দশা মহাদশা থেকে দ্রুত মুক্তি লাভ করতে হনুমানজির পুজো অর্চনার বিশেষ গুরুত্ব রয়েছে। এই দিনটিতে হনুমানজির সামনে একটি চামেলির তেলের প্রদীপ জ্বালাবেন, একটি লাল আসন পেতে দক্ষিণে মুখ করে বসবেন। তারপর একবার হলেও নিষ্ঠা ও ভক্তির সাথে হনুমান চালিসা পাঠ করবেন। সাধ্যমতো হনুমানজিকে লাড্ডু, ছোলা, ডাল, গুড়ের ভোগ নিবেদন করবেন। হনুমানজির চরণে লাল ফুল, তুলসীপত্র অর্পণ করবেন। এছাড়াও পিতৃদোষ খণ্ডন করতে এই বিশেষ দিনটিতে ভগবান বিষ্ণুর সামনেও প্রদীপ প্রজ্বলন করে ওম নমো ভগবতে বাসুদেবায় মন্ত্র জপ করলে ভালো ফল মিলবে। আজ এ পর্যন্তই। আশা রাখি পর্বটি আপনাদের সমৃদ্ধ করতে পেরেছে। সকলে ভালো থাকবেন।